আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে অমূল্য রতন, আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে অমূল্য রতন। তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু না, তাই তো তোমার স্বপ্নে বন্ধু আমি আসি না। আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি। আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি। আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে অমূল্য রতন। তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু না, তাই তো তোমার স্বপ্নে বন্ধু আমি আসি না। আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি। আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি। আমার কাছে বন্ধু তুমি রাতের ধ্রুব তারা, তাই তো তোমায় রাত জাগিয়া দেই গো পাহারা। তোমার কাছে পাগল ছাড়া আমি কিছু না, তাই তো তোমার মনের ভেলায় আমি বাসি না। আমার কাছে বন্ধু তুমি রাতের ধ্রুব তারা, তোমায় আমি রাত জাগিয়া দেই যে পাহারা। তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু না, তাই তো তোমার স্বপ্নে বন্ধু আমি আসি না। আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি। আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি। আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে অমূল্য রতন। তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু না, তাই তো তোমার স্বপ্নে বন্ধু আমি আসি না।
আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি। আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি।